আরে দাদা, এখানে মুতিচ্ছেন কেন?
কেন দাদা, কি হয়েছে?
কি হয়েছে মানে? এখানে স্পষ্টভাবে লেখা আছে এখানে মুতিবেন না, তা আপনি মুতিচ্ছেন।
কোথায় লেখা আছে দেখেন তো, এখানে তো স্পষ্টভাবে লেখা আছে এখানে মুতবেন।
কি ব্যাপার দাদা, রাস্তাঘাটে এভাবে মুতিচ্ছেন কেন?
আরে আমার মুতে আসছে, আমি মুতবো না তো কি করবো?
মুতবেন তো বাথরুমে যায় মুতেন, এভাবে রাস্তাঘাটে কেন মুতছেন?
আমার এখন মুত চাপছে, আমি এখন বাথরুম খুঁজে বেড়াবো? আমি আশেপাশে কোথায় বাথরুম খুঁজবো?
আরে আছে তো, একটু সামনে আগায় গেলেই তো বাথরুম খুঁজে পেতেন।
আমার তো মুতা হয়ে গেছে, আমি আবার যাই বাথরুম খুঁজবো? জানতো জানতো নিজের কাজ করেন।
শালা এখনকার লোকজনের কোনো কাণ্ডজ্ঞান নাই, যেখানে সেখানে মুততে শুরু করে দেয় রে। আরে দাদা, এখানে মুতিচ্ছেন কেন?
কেন দাদা, কি হয়েছে?
কি হয়েছে মানে? এখানে স্পষ্টভাবে লেখা আছে এখানে মুতিবেন না, তা আপনি মুতিচ্ছেন।
কোথায় লেখা আছে দেখেন তো, এখানে তো স্পষ্টভাবে লেখা আছে এখানে মুতবেন।
আমরা নিজেরা এখানে পোস্টার লাগাইছি এখানে মুতবেন না, মুতলে দুর্গন্ধ ছড়ায়, আর নাটা ছিঁড়ে দিয়ে এখানে মুতে দেওয়া হয়।
এখানে মুতবো না তো কোথায় মুতবো?
আমি জানি না কোথায় মুতবি না মুতবি, এখানে মতো হবে না, এখানে আমি মুততেই দিব না, যা এখানে আমি মুততেই দিব না, এখানে মুততেই দিব না, আমি এখানে মুততে দিব না, আমি এখানে কাউকে মুততে দিব না। শুয়োরের বাচ্চা, তুমি গায়ে মুতে দিলি?
আপনি তো বললেন এখানে মোতা হবে না, আপনি তো এটা বলেননি যে আপনার গায়ে মোতা হবে না।
তুই পাগল চোদা নাকি? আমি যদি বলে আমার বাড়িতে আগুন ধরাই দিতে, তাহলে তুই আগুন ধরাই দিবি?
আগুন কেন ধরাবো? আপনি যদি বলেন আপনার বাড়িতে মুততে হবে তাহলে মুতে দিয়ে আসবো।
হাই বাপ, কোন মানুষ রে গায়ে মুতে দিল? শালা শুয়োরের বাচ্চা।
এই, তুই আমাকে মারলি কেন?
মারবে না তো কি করবে? দেওয়ালে লেখা আছে এখানে মুতবেন না, সেটা কি চোখে পড়ে না?
আমি ওটা দেখিনি তাই বলে তুই আমাকে লাথি মারবি? আমি যদি না মুতি আর আমার পেটে যদি পাথর হয়ে যায় তার দায়িত্ব কে নেবে? তুই? আমাকে ধাক্কা মেরে মুতের মধ্যে ফেলে দিলি, এই জামা প্যান্টগুলো কে কাচবে? তুই?
আমি কাচবো মানে? তোর জামা প্যান্ট তুই কাচবি। বেশি কথা করছিস যে, বেশি কথা বলে এখনই মুহূর্তের মধ্যে ঠাসে ধরে মারি ফেলবো নাকি এখানে একদম ভাগ শালা এখান থেকে।
না না না, আমি আর মুতবো না।
এরপর থেকে এখানে কে মুততে আইছে সেটাও আমি দেখিচ্ছি। শালা, এরপর থেকে এখানে কেউ মুততে আসলে নুনু কাটে ঝুলাই দেবো।